ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক বৃদ্ধা ধনাট্য ব্যক্তি তার মৃত্যুর আগেই কুলখানির আয়োজন করে ফেলেছেন ইসলাম এটাকে কি বলে আল্লাহ আকবার। আমাদের দেশে যে কত আবেগ মানুষ আছে আমিও এই ঘটনাটা দেখেছি যে রাখা আখাউড়ায় উনি একজন সম্পদশালী তো উনি চাইছেন যে মৃত্যুর আগেই উনার যাতে জিয়াফতের খানাটা মানুষ যাতে খেয়ে ফেলে এই জন্য গোস্ত ডাল ভাত আয়োজন করে পুরো গ্রামবাসীকে দাওয়াত করে তিনি তার জিয়াফত আয়োজন করে ফেলেছে মানে মরার আগেই জিয়াফতের আয়োজন করে ফেলছে আমাদের দেশে একটা কথা আছে যে গাছে কাঁঠাল গোফে তেল এই মুরব্বীর হলো সেই পাগলামি শুরু হয়েছে আর কি আবার কিছু পাগল পাগলকে দেখি যে মরার আগে নিজের কবর নিজে ঘোরে কবর আবার পাকা করে ভিতরে ফলো যাতে শুইতে পারে আরামে তো ইনি যে এই যে জিয়াফতের আয়োজনটা করেছে মরার আগেই প্রশ্ন করেছেন যে মরার আগে এই যে করেছে এটা ঠিক আছে কিনা মরার পরেও তো করা ঠিক নাই চার দিন আর চল্লিশ এগুলো তো ইসলামে যাইজ নাই আর মরার আগে তো প্রশ্নই আসে না মানে এ মানুষ যখন যা মন চায় তাই করতে পারে তাই করতে চায় একজন আলেম ভালো আলেমের দ্বারস্থ হয় না জিজ্ঞাসা করে না যে হুজুর এটা করতে চায় এটাকে ঠিক না বেঠিক আহা রাসূল রাসুল কোথায় কোথায়গুলো মানে আহাব্বা সুন্নতি ফকত আহাব্বানী রাসুল বলেছেন যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে ওমা না হাব্বানী কারন আইফিল জান্নাহ যে ব্যক্তি আমাকে ভালোবাসবে আমার সঙ্গে জান্নাতে থাকবে আজকে রাসুলের সন্ন্য কোন তোয়াক্কা নাই হাদিসের কোনো বালাই নাই অনুশাসন নাই অনুসরণ নাই চায় পাগল মতো আমরা তাই করছি জীবন মরার সাথে সাথে এর শাস্তি শুরু হয়ে যাবে যদি না তাও করে মৃত্যুর আগে কেন মৃত্যুর পরেও চার আর চল্লিশ কোরআন হাদিস সাহাবিদের কোনো আমলে নাই চার দিন চল্লিশ এগুলি আমাদের বানোয়াট সাহাবারা করেন নাই তাবিরা করেন নাই রেসুলের হাদিসে নাই কোরআনে নাই কিছুই নাই আর মৃত্যুর আগে তো প্রশ্নই আসে না তাহলে এখন করণীয় কি হ্যাঁ আপনি মৃত ব্যক্তির স্বভাবের জন্য যে কোনো দিন যে কোনো সময়ে আপনি সাত্যা করতে পারেন মেসকিনকে খাওয়াতে পারেন গরিবদেরকে দিতে পারেন আল্লাহর খুশির জন্য এটা হতে পারে একশোতম দিনে এটা হতে পারে দ্বিতীয়তম দিনে একবার আমাদের দেশের সিস্টেম কি গরু ক্রয় করে ধনী গরিব গ্রামবাসী আত্মীয় সবাইকে দাওয়াত করে পাঁচশো লোককে একবারে বুটের ডাল আর দিয়া দিয়া সবজি লাবড়া মানুষকে খাওয়ানো দশ বিশ জন হুজুর ডাক দিয়ে খতম করানো বিশাল দায়িত্ব শেষ আর একশো বছরের খবর নাই ইনি যে কবরে পড়ে আছে ইনি কি ভালো না মন্দ কোনো খবর নাই জোরে গেলে বছরে একবার মৃত্যুবাসীকে পালন করে এটা সবচাইতে লস প্রজেক্ট বেদায়াতি প্রজেক্ট ইসলাম বহির্ভূত কাজ ইসলাম এগুলি সমর্থন করে না বরং আপনি যদি মৃত ব্যক্তিকে ভালোবেসে বেসে থাকেন সারা জীবন সারা বছর করেন সাদাকা করেন গরিবকে খাওয়ায় দেন মসজিদে দেন মাদ্রাসায় দেন এতিম খানায় দেন আপনাকে সবাইকে দাওয়াত করে গরু কেটে খাওয়াইতে এই সিস্টেম কে বলেছে কে আপনাকে এটা শিখিয়েছে কোন হাদিস আছে কোন কোরআনে আছে আর কোরআন খতম করতে হবে নিজে কোরআন খতম করেন নিজে পড়েন কোরআন খতম হয় আপনি জানেন আপনি কোরআন খতম করাচ্ছেন আর দায়িত্ব শেষ ভাবছেন যে বছর একবার কোরআন খতম করলে শেষ নিজে দোয়া করতে হবে আর এই মুরব্বী ব্রাহ্মণবাড়ি আখাওয়া যিনিটা করছেন উনি যাই না আমার লেখা শুনবেন কিনা আল্লাহ যেন ওনাকে হেদায়াত দান করে ওনার মতো যেন দ্বিতীয় কেউ এরকম পাগলামি না করে এই জন্য আগে সতর্ক তা বলে দেওয়া আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন আল্লাহ আমিন